এখন বাজে আটটা উনচল্লিশ আর আজকে তিরিশে এপ্রিল মার জন্মদিন। এখানে প্রমি বেলুন ফুলাচ্ছে আর এখানে অথই মামামকে কোলে নিয়ে আছে। আর অ্যাজ ইউজুয়াল আমাদের এটা হচ্ছে কি বলবো, এটা কি ঘর প্রমি? Store room. আমাদের এটা মানে বলতেও খারাপ লাগছে, যতই প্রমি পরিষ্কার করে রাখুক তারপরেও যেই আর সেই হয়ে যাবে। এখানে আমার মা কি গুটুর গুটুর করতেছে ভাই। এখানে আমি পায়েস রান্না করবো, এজন্য দুধ জাল দিচ্ছি। আর এখানে কাজু বাদামটা একটু ভেজে রেখেছি ইয়াতে, কি যেন ঘি দিয়ে, কেমন একটু লাগছে দেখতে কিন্তু ভালোই। এটা হচ্ছে কিশমিশ। এখানে নিরামিষ একটু তরকারি করবো, সব কিছু মা রেডি করে দিয়েছে, মা রেডি করে দিয়েছে, না আতপ চাল ধোয়া আছে। এখানে এই বাকি যেগুলো করবো সেগুলো সবকিছু মা ধুয়ে ধুয়ে রেখে দিয়ে গেছে আর কি। রাম দীপা, আমি ব্লগ অনই করিনি, শিট, ভিডিওটা অন না করে আমি করে দিচ্ছি।
আবার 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 রিটেক রিটেক, যাও বের হও বের হও।
এই যে আমার লম্বা চুলওয়ালি বান্ধবী চলে আসছে।
হ্যালো,
আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে এরা হচ্ছে আমাদের কনস্ট্যান্ট গেস্ট, কিন্তু এদের কিন্তু আমরা ইনভাইট করিনি, বলে দিলাম আর কি।
আমরা চলে আসবো, কারণ এটা আমাদেরই বাড়ি।
হ্যাঁ, ইনভাইট ইনভাইট করিনি একদমই যে আসি ও জন্মদিনে।
এই যে দীপাদি, দীপাদিকে রিফিউজ করবে, এই যে দীপাদি এখন রিফিউজ করবে, দীপাদিটা চাইতে চাবে না।
ছনু আমার আর অথইয়ের বাড়ি, ঠিক আছে?
হাত বাড়াও, হাত বাড়াও, আগে হাত বাড়াও না, তুমি বাড়াও, তোমাকে দিতে হবে না।
শীত ছনু, কিন্তু আমি তো হাত ধুইনি। আরে ছনু আসবেই।
যাবা যাবা যাবা, বলো
ছনু
দেখ
যাবা।
ছনু, দাঁড়া হাত ধুয়ে আসি আগে।
তুমি না হলে ঠিকই বলো।
এখানে আমার পায়েস রান্না হয়ে গেছে। আর প্রমি আমাকে বলছে যে পায়েস তোর এতক্ষণ ধরে লাগতেছে করতে।
পায়েস তো পায়েসের তরকারি তো কাছে আসে।
আরে তরকারি করবো রে বাবা, আর এখানে তো এরা, আরে থাক আজকে,
বাড়িতে আমি কখন যাবো রে?
আমি এখন চা খাবো।
চুপ কর। রান্নার চাটা মাই করে রাখছে, রান্নার মাঝে বিরতি নিয়ে চা করে দিচ্ছি, মানে এত কপাল কোথায় পাবি বল।
Thank you, thank you.
খা তাদের খায়টাই চুপচাপ। এখানে প্রমি হচ্ছে লুচির ময়ম দেবে, আর এখানে আমি তরকারির জন্য সবকিছু দিয়ে দিয়েছি আর কি, ফোড়নটা, তেজপাতা, এটা হচ্ছে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। প্রমি এখানে সাইডে ক্যামেরাটা বসিয়ে দিয়েছে আমার টাইম ল্যাপসে। আর আমরা এখানে প্রমি এখানে আটাটা মাখছিল আর কি, আর লুচির জন্যে, আর আমি ওইদিকে তরকারিটা করে নিচ্ছিলাম। প্রমি হচ্ছে লুচির ময়ম দিতে প্রো হয়ে গেছে একদম। এখানে আমার তরকারিটা সেদ্ধ হচ্ছে, আর আমি হচ্ছে ফার্স্ট টাইম বানাচ্ছি এটা নিরামিষ তরকারি, জানি না কেমন হবে। অলরেডি তেলটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, তো ওইটা এখানে আবার ঢেলেও রেখেছিলাম গ্লাসের মধ্যে। এখানে প্রমি, আর এরা অপেক্ষা করছে কখন আমাদের হবে, তারপরে ওরা আর কি সেলিব্রেট করবো। কিন্তু এখন ঘড়িতে বাজে কয়টা দেখাও তো, অনেক বাজে, নয়টা বিয়াল্লিশ বাজে গেছে।
তোমরা আজকে বারোটা বাজাবা।
এখানে প্রমি লুচি বেলছে, বাহ পারফেক্ট। এখানে হচ্ছে পাঁচ রকমের মিষ্টি। প্রমি এটা কিভাবে কিভাবে বানাচ্ছে?
এই যে আমার মামাম এখানে কেক কাটার জন্য রেডি দিদানের সাথে। মামাম, উমা, এই যে তাকাইছে।
ওই বেশি
উমামণি রেডি, এখানে সবকিছু সুন্দর মতো করা হয়েছে। এই যে দেখো সবাই কেমন লাগছে। হ্যাঁ, এক্সাইটেড মামা।
কেক কাটবে রে ও।
হুম,
না হলে এখানে দাঁড়াও তুমি।
আরেকজনই ধরে আছে চাকু।
দিদুন আমার এদিকে চলে আসো। হ্যাঁ দেখো বাবা। মামাম, উমা, উমামণি কি করছো? সোনামণি কেক কাট করবে?
তোমাকে দিব একটু, দিব শোনা,
ওকে
তোমাকে দিব, দিব শোনা, দিব না তো, দিব একটু।
দাও একটু ধান, ইয়া দিও না ধান, আবার চোখে টোখে যায় যদি, এমনি দুব্বা দাও। কি হচ্ছে রে বাবা?
শোনা, অনেক বড় হওয়া, লেখাপড়া করবা, হ্যাঁ, অনেক বড় হয়ে ভালো থেকো শোনা আমার।
সরো সরো সরো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভু।
ও খাবে। To you, happy birthday to you, happy birthday dear mama, happy birthday to you.
হাসতেছে।
ও তো ও তো কাটবে।
হুম,
ও বলছে কি হচ্ছে এটা, কি করতেছে?
হুম,
কাটবে কাটবে।
ক্যামেরা নিয়ে। হ্যাঁ, খা, খাই ফেলছিস তুই?
হুম, ভালো হয়েছে।
ভালো মতো তরকারি লবণ টবণ ঠিক আছে?
হুম, ভালো হয়েছে। আমি খাইছি আগে, আমিও আগে খাইছি, ভালো হয়েছে, একদম পারফেক্ট।
একদম।
আচ্ছা, পায়েসটা খা।
পায়েসটা খাইনি, দাঁড়াও পায়েস আনি। পায়েস অ্যাজ অলওয়েজ বেস্ট হয় তোমার, মানে সবজির থেকেও পায়েসটা বেস্ট।
না, উর্মি উর্মির পায়েস ভালো।
তুই খাইছিস পায়েসটা? খা এখন, না একটু তাও টেস্ট কর।
আমি জানি ভালো হবে।
আসলেই পায়েসটা বেশি ভালো।
তরকারি তো ফার্স্ট টাইম করছি।
এক।
হ্যাঁ না ভালো না, লবণটা কম হতে পারে, ওরা বললো লবণ একটু কম কম।
ভালোই হবে,
খাই দেখো, এক চামচ দিচ্ছিলাম, লবণ লাগতো একটু।
লবণ কম হয়েছে, একটু কম হয়েছে।
হুম।